এটা কোথায় রাখবো?
আমার ঘাড়ে রাখ, কোথায় রাখবো ওইদিকে রেখে দে। এই মালগুটা তাড়াতাড়ি পাশে বাড়িতে দিয়ে আয় তো।
এই দাও, দিয়ে আসছি।
আর শোন, আর এই সামনে মালকোটা দোকানের সামনে সাজিয়ে দিবি, তাড়াতাড়ি আগে যা।
বেশ, ঠিক আছে।
ভালো সাবান আছে?
সাবান? হ্যাঁ সাবান আছে,
তাহলে এক কাজ করো, ভালো করে হাত ধুয়ে আমাকে পাঁচশো মুসুরির ডাল দাও।
পাঁচশো ডাল।
কলগেট মাজন আছে?
হ্যাঁ ভালো মাজন আছে।
দাঁত টাত মাজো, দুর্গন্ধ ছাড়ছে যে দোকান এলে।
আচ্ছা তুমি দোকান নিতে এসছো না আমাকে অপমান করতে এসছো, কোনটা বলো দেখিনি?
ফেয়ার লাভলি আছে?
ওকে যদি বলি আছে তাহলে আবার মজা করাবে আমার। ফেয়ার অ্যান্ড লাভলি আছে, আর আমি মেখেওছি fair and lovely.
Fair lovely মেখেছো তো সেই কালোই আছো, কোনো তো তফাৎ নেই।
শোনো, রং নিয়ে কিছু হয় না, বুঝতে পারলে তো? এখন টাকাই হচ্ছে সব থেকে বড় জিনিস। যার কাছে টাকা আছে তার কাছে সব আছে। আমার এত বড় দোকান আছে, আমার বাড়ি আছে, গাড়ি আছে, তোমার কাছে কি আছে?
তোমার বাড়ি গাড়ি সব কিছুই থাকতে পারে, কিন্তু আমার কাছে যেটা আছে তোমার কাছে নেই।
আমার কাছে নেই মানে কি জিনিস আছে যে আমার কাছে নেই?
দেখো আমি কেমন ফর্সা, তুমি ফর্সা হয়ে দেখাতে পারবে? তোমার সেই কালো রং কালোই থাকবে।
এই যাও, তোমাকে কোনো জিনিস আমি বিক্রি করতে করবো না গো, যাও, মেজাজ খারাপ করে দিচ্ছে তখন।
ও দোকানি, রাগ করো না গো, আমি মজা করছি, ডালটা তো দাও।
না না বিক্রি নাই আমার দোকানে, যাও যাও তুমি যাও, তুমি যাও তো। তখন থেকে এসে মজা করিয়েই যাচ্ছে।
দোকানদার রেগে গেছে, আমি পালাই।